দেখছেন A S R news.
বনকথার উদ্যোগে প্রতি বছরের ন্যায় এই বছরও মিলন উৎসব অনুষ্ঠিত হল বহরমপুর টেক্সটাইল কলেজের অডিটোরিয়ামে। এখানে উপস্থিত হয়েছিলেন জেলার বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি জেলার বাইরে থেকেও প্রায় দুশো জন প্রকৃতিপ্রেমী গাছ পাগল মানুষ। পৃথিবীকে ধ্বংসের হাত থেকে রক্ষা করতে গাছের ভূমিকা ও গুরুত্ব মানুষজনের মধ্যে ছড়িয়ে দিতেই এই আয়োজন। প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় বৃক্ষরোপণই যে একমাত্র পথ, এই সচেতনতা বৃদ্ধি ছিল এর মূল লক্ষ্য। এই মিলন উৎসবে গাছপ্রেমী সকল সদস্য তাদের সাধ্যমতো গাছের চারা তৈরি করে এনে সকলের মধ্যে ভাগ করে নেয়। গাছ দেওয়া নেওয়া ছাড়াও ছিল সারা বছর বিভিন্ন প্রতিযোগিতায় উত্তীর্ণদের প্রাইজ বিতরণের অনুষ্ঠান। এছাড়াও ছিল দুপুরে পাত পেড়ে খাওয়া দাওয়ারও ব্যবস্থা। সব শেষে মনোরঞ্জনের জন্য ম্যাজিক শোয়েরও ব্যবস্থা ছিল সেখানে।